আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা সবাই কেমন আছেন? তো কিছুক্ষণের জন্য লাইভে এলাম, সবাই চলে এসো,
नाते सरकार की पढ़ता हूँ।
চলে এসো সবাই লাইভে চলে এসো।
এই ওদিক করে যাচ্ছি, বাড়ি যাবে।
দৃশ্যটা দেখো আমাদের এদিকে কতটা পানি হয়েছে।
চলে এসো লাইভে, চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। বন্ধুরা সবাই কেমন আছেন? একটু পরে মাগরিবের নামাজ হবে, বেশিক্ষণ থাকবো না লাইভে, নামাজ পড়তে যাবো। তো তোমরা সবাই নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং আমাদের ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলি কেমন হয়। এবং এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটির নাম হলো এমডি হাসানুর সর্দার। আপনারা সবাই নামাজ পড়বেন এবং দিনের প্রতি টিকে থাকবেন এবং শরিয়াতে শরিয়াতের অনুযায়ী কাজ করবেন। এমন কিছু করবেন না যে যেগুলো শরিয়াতের বিরুদ্ধে হয়ে যায়। তো আপনারা এগুলো খেয়াল রাখবেন। আমার বাড়ি সোনাখালী। তো যেই ভাই বলেছেন যে আপনার বাসা কই, তো আমার বাড়ি সোনাখালীতে। তো আপনার বাড়ি কোথায়? এই যেখানে আমরা লাইভটা করছি এটা আমাদের ভাইরাল এই জায়গাটা। তো চারিদিকে দেখুন কত মনোরম পরিবেশ, কত সুন্দর লাগছে।
ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ভিডিওগুলি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলি কেমন হয়, এবং আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা আগামীতে এগোতে পারি এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। মাইকটা খারাপের জন্য তো মানে মাইকটা প্রবলেমের জন্য যে সাউন্ডগুলো ভালোভাবে বোঝা যেতে পার আমি বুঝতে পারছি। তো আমরা চেষ্টা করবো মাইকটা ভালো করে নেওয়ার। তো আমি পরশু দিন মাদ্রাসাতে চলে যাব, তো আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। এবং আচ্ছা ভাই, কারা কারা কোরআন পড়তে পারেন একটু বলেন দেখি। আসেন ভাই, চলে আসেন, সব চলে আসেন লাইভে। কিছুক্ষণ সময় থাকবো, বেশিক্ষণ থাকবো না, নামাজ পড়তে যাব, নামাজের টাইম হয়ে গিয়েছে। তো আপনারা কারা কারা কোরআন পড়তে পারেন? যে দুজন ভাই এসেছেন তারা কি কোরআন শরীফ পড়তে পারেন? দৃশ্যটা দেখেন কত সুন্দর লাগছে, কত সুন্দর দৃশ্য। এটাই সব থেকে আমাদের গ্রামের সব থেকে খুব সুন্দর জায়গা। এই জায়গায় আমরা আসি, এসে বসে আড্ডা দিই সবাই। তো দেখেন কত সুন্দর জায়গা, চারিদিকটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো যে কত সুন্দর, যে কত সুন্দর। এখন যেহেতু ধান চাষের সময়, ওই জন্য আমাদের এখানে সবই দেখছেন আপনারা, সবাই ধান চাষ করেছে।
ভাই আসেন, চলে আসেন, বেশিক্ষণ থাকবো না লাইভে। এবং লাইক করেন, শেয়ার করেন, ভিডিও শেয়ার, লাইকটা শেয়ার, লাইভটা আপনার শেয়ার করেন বন্ধুদের কাছে। কত সুন্দর পরিবেশ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ সবল সবসময় রাখুক এবং তানার তানার কালাম এবং তানার যে আদেশ সেই সেই সমস্ত জিনিসগুলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক এবং সবাই নামাজ কালাম সবাই পড়বেন।